একটা পয়েন্ট বলি যে যেহেতু প্রচুর ফলস কেস দেওয়া হচ্ছে, প্রচুর মানুষকে মারা হচ্ছে, খুন করা হচ্ছে, ইনফ্যাক্ট বুথে বসতে দেওয়া হয় না, ভোট কাউন্টিং করা হয় না, সেজন্য এটা ফ্যাক্ট যেটা একটা সৌজন্য গতকাল যেটা উনি গেছেন, এবং দলের থেকে হয়তো আমি যেটুকু জানি কোনো লিখিতভাবে বারণ ছিল না, এটা সৌজন্য সেটাও ঠিক। কিন্তু অ্যাট the same time যেহেতু নাকি এই সময় মানে প্রায় মুখ দেখাদেখি বন্ধ হয়ে গেছে দুটো রাজনৈতিক দলের মধ্যে, যেটা নাকি উচিত না এবং যার জন্য সম্পূর্ণভাবে মমতা ব্যানার্জি দায়ী, সেই জন্য এই সৌজন্যের ক্ষেত্রে দলের যে নিচু তলার কর্মী আছেন তারা প্রশ্ন তুলেছেন। তারপরে কথার পৃষ্ঠে কথা একজন ওনাকে বলেছে, উনি তার এগেনস্টে আরেকটা বলেছে, সেগুলো খুব ডিটেলসে আমি যাব না আর কি। মানে সেটা যেহেতু ওনারা প্রত্যেকেই বড় নেতা, প্রত্যেকেই খুব খাটছেন এবং তারা প্রত্যেকে পরিশ্রম করছেন, এই করছেন, আমি কারো পক্ষে বা বিপক্ষে আমি সেই ব্যাপারটাই যাবো না। কিন্তু ওভারঅল ব্যাপারটা হলো এটাই যে সৌজন্য ঠিক আছে, কিন্তু মানুষ একটু দুঃখ পেয়েছে, নিচের তলার কর্মীরা বা এটসেট্রা যারা খাটছে, যাদের ধরুন ফলস কেস দেওয়া হচ্ছে, যাদের বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, তারা এই সৌজন্যটায় দুঃখ পেয়েছে। মানে এটা একটা মানে আপনি বলতে পারেন যে এক কথায় মানে খারাপ লেগেছে তাদের। কিন্তু ওভারঅল কে কাকে কি বলছে এবং আমি ঠিক জানি না, মানে বারণ ছিল নাকি পার্টির তরফ থেকে, এমনি নীতিগতভাবে পার্টি ঠিক করেছিল যাবে না, কিন্তু বারণ ছিল নাকি সেটা আমি ঠিক জানি না। তাহলে সেটা তো পার্টির যে শৃঙ্খলা রক্ষা কমিটি বা এটসেট্রা যারা টপ লেভেল তারা, সেটা আমার এখতিয়ারের মধ্যে নয় আর কি। কিন্তু আমি কোনোদিন জেনারেলি কোনো বড় নেতার এগেনস্টে কিছু বলি না, যে আমি কখনো বলি না, সেই জন্য আমি এই সমালোচনায় যাচ্ছি না, এটার এখতিয়ার আমার খুব একটা নেই আর কি। দেখুন, গণতান্ত্রিক দলে এই জিনিসটা থাকে, একটা ডিক্টেটোরিয়াল যখন পার্টি হয় তখন দেখবেন সবাই একমতে চলে। গণতান্ত্রিক যে কোনো দলে, আপনি কংগ্রেস যখন ছিল, কংগ্রেসের দুটো গ্রুপ ছিল, দুটো মতামত ছিল। ভারতীয় জনতা পার্টি অনেক বড় পার্টি, সেখানে দুটো তিনটে গ্রুপ থাকে। তো কিন্তু যখন তারা, তখন কেউ গ্রুপ দেখে নামেন না, তখন যে আমাদের ক্যান্ডিডেট, সে পার্টির ক্যান্ডিডেট, যিনি পার্টির ফেস, যিনি লড়বেন, তারপরে সবাই লড়বে। আমার মনে হয় না এটা খুব একটা মানে এটা একটা ছোটখাটো মানে একটা ঘটনা, একটা সাময়িক ঘটনা। পার্টি কর্মীরা সবাই একসঙ্গে থাকবে এবং আমি বলছি একই কর্মী আপনি দেখবেন কালকে ধরুন কেউ আজকে একজনের সমালোচনা করছে, কালকে হয়তো তিনি ডাকলে তারা যাবেন, এবং তাদের মধ্যেও প্রত্যেকেই তো মানুষ, তাদের মধ্যে মনোমালিন্য হয়, আবার দেখবেন তারা সব একসঙ্গে যাচ্ছে। এটা পার্টি কর্মীদের মধ্যে, কারণ অনেক বড় সমস্যায় পশ্চিমবঙ্গ ভুগছে। আজকে এতগুলো ছেলেমেয়ের চাকরি চলে গেল, আরো বহু ছেলেমেয়ের চাকরি চলে যাচ্ছে, চারিদিকে মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, দুটো নিরপরাধ লোক যারা নাকি একদম সেকুলার কমিউনিস্ট পার্টির লোক, তাদের খুন করে দেওয়া হলো শুধুমাত্র হিন্দু বলে। সেখানে খুব বড় বড় সমস্যা পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে এডুকেশন সিস্টেম ভেঙে পড়েছে, পশ্চিমবঙ্গে আজকে মে ডে, পশ্চিমবঙ্গে স্যালারি সবচেয়ে কম, পশ্চিমবঙ্গে আজকে আপনি দেখবেন পশ্চিমবঙ্গে ওয়ার্কিং আওয়ার সবচেয়ে বেশি, পশ্চিমবঙ্গে স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে, সেটা আরজি করে আপনারা দেখতে পেয়েছেন। তো সেখানে মাঝে মাঝে দেখুন সারা এক বছর এক একসঙ্গে থাকতে গেলে এক দুদিন তো একটু হয়, এটা মানে পার্টির নিচের লেভেলের কর্মীদের উপর খুব একটা ম্যাটার করবে না, তারা কিন্তু ঘুরে দাঁড়াবে। এবং আমি বলছি সব মিটমাট হয়ে যাবে খুব শীঘ্রই এবং সবাই একসঙ্গে নামবে, মানে এটা নিয়ে আপনি মানে নিশ্চিত থাকতে পারেন। অ্যাবসলিউটলি জগন্নাথ ধাম না, অ্যাবসলিউটলি জগন্নাথ ধাম না, কিন্তু ওই রাস্তার ধরুন রাস্তার ধারে যদি একটা শনি মন্দির থাকে, রাস্তার ধারে যখন হনুমান মন্দির থাকে, এই আমাদের পাড়াতেই আছে, তো আমরা কি সেখানে দাঁড়াই না? আমরা সেখানে দাঁড়াই, সেখানে নমস্কার করি। বড় বড় তো দুটো কালী মন্দির আছে, আপনার এতে আছে, দক্ষিণেশ্বরে আছে, কালীঘাটে আছে, কিন্তু রাস্তার ধারে ধরুন একটা ছোট কালীবাড়ি আছে, আমরা কি সেখানে দাঁড়াই না, সেখানে নমস্কার করি? এটাও ঠিক সেরকম আর কি, এর বেশি কিচ্ছু না। এটা ধাম তো নয়, ধাম তো চারখানা ধাম, এর বাইরে কোনো ধাম নেই। এটা উনি বানিয়েছেন, উনি নাম দিয়েছেন, উনি তো সবকিছুই নাম দেন, উনি ওনার চিফ মিনিস্টারের নাম দেওয়া নিয়ে কোনো ইয়ে হয় না। আর ওই লোকে যখন প্রণাম করতে যায়, উনিও সেরকম প্রণাম করতে গেছেন একটা মন্দিরে, উনি মেদিনীপুরের লোক, মেদিনীপুরের মন্দির হয়েছে, প্রণাম করতে গেছেন, এর বেশি কিচ্ছু না। মানে আমি বলছি এর বেশি তৃণমূলের যারা কর্মী আছে তাদের উৎফুল্ল হওয়ার কোনো কারণ নেই, এবং আমাদেরও যারা আছেন তাদেরও দুঃখ পাওয়ার কিছু কারণ নেই। সবাই একসঙ্গে আগামী দিনে এগোবো। প্রত্যেকে খুব ভালো ফাইট করছেন। আপনি দেখুন সুকান্ত বাবু সেন্ট্রাল মিনিস্টার, তিনি ওখান থেকে এসে দেখুন ভীষণভাবে দৌড়াদৌড়ি করছেন। তারপর আপনার এই শুভেন্দু বাবু তো রোজ আজকে এই জেলা ওই জেলা দৌড়াদৌড়ি করছেন। দিলীপ বাবু, আমি পরে আপনাকে বলবো, দিলীপ বাবু যেদিন ওই দাঙ্গা হয় সেদিন মুর্শিদাবাদে ছিলেন। সবাই যে যার নিজের, সৌমিত্র বাবু খুব ভালো সাংগঠনিক সংগঠনের মানুষ, প্রত্যেকের আজকে তাদের মধ্যে কখনো একটা দুঃখ হয়, আমাদের দল তো বেশ কিছুদিন ভালো সব রেজাল্ট করছে না, কিছু ফ্রাস্ট্রেশন সবার মধ্যে আছে, হ্যাঁ, তার মধ্যে থেকে মাঝে মাঝে তো নিজের ঘরে ভাই বোনেদের মধ্যে হয়ে যায়, সেরকম হয়েছে, সবাই এক হয়ে যাবে, ওর চিন্তা নেই। দেখুন একটা কথা বলছি, ওই রাস্তার ধারে যেরকম আমি আবার বলছি, একটা মন্দির থাকলে মানুষ যেমন গিয়ে নমস্কার করে, কালকে দিলীপবাবুর যাওয়াটা আমি এর বেশি কিছু মনে করি না। এই মন্দিরে কোনো গুরুত্ব নেই, একটা কালচারাল সেন্টার নামে বানিয়েছি, এটা ওটা করে কোথা থেকে টাকা পয়সা জোগাড় করে। আপনি যেটা বলছেন একদম, যে প্রশ্ন করলেন একদম ঠিক, পশ্চিমবঙ্গের এবং মানুষ কালকে দুঃখ পেয়েছেন ওই কারণেই। গতকাল ধরুন যারা কিছু মানুষ ধরুন সমালোচনা আলোচনা করেছেন এটসেট্রা, তারা কিছুটা দুঃখ পেয়েছেন এই কারণেই যে এখানে যেখানে মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, হিন্দু ধর্ম পালন করতে দেওয়া হচ্ছে না, সরস্বতী পুজো করতে গেলে কোর্টে যেতে হচ্ছে, দুর্গাপুজোর জন্য কোর্টে যেতে হচ্ছে, যেখানে নাকি একটা রাম মন্দিরের রাম আপনার রাম রামনবমীর মিছিলের জন্য, সেইখানে উনি যাওয়াতে মানুষ দুঃখ পেয়েছেন। ওনার মতামত হচ্ছে যে রাস্তার ধারে তো একটা এমনি শনি মন্দির থাকলে আমরা জিজ্ঞেস করি না শনি মন্দির, কিন্তু এখন দেখবেন যত শনি মন্দির রাস্তার ধারে সব তৃণমূল কংগ্রেস দখল করে নিয়েছে। তার মানে কি আমরা শনি মন্দিরে গিয়ে নমস্কার করি না? ওখানে কি আমরা প্রণামী দিই না? আমাদের এই পাড়ার মোড়ে যে শনি মন্দিরটা আছে, এই তো তৃণমূল কংগ্রেস দখল করে নিয়েছে, কিন্তু ওই শনি শনিবার হলে আমরা ওখানে যাই, গিয়ে ওখানে প্রসাদ নিই। সেরকমই মানে এখানে মানে রথ বা পথ বা মূর্তি দেবতা নয়, দেবতা আসল যে ভগবান তিনি দেবতা, এখানে মমতা ব্যানার্জির কোনো গুরুত্বই নেই, ঠিক আছে। তবে একটা জিনিস মানুষ দুঃখ পেয়েছে, যেহেতু মানে আজকের দিনে মমতা ব্যানার্জি পরিবেশটাকে এতটা মানে কলুষিত করে রেখেছেন, রাজনৈতিক এবং সামাজিক পরিবেশ, যেভাবে আমাদের মানুষদের উপর অত্যাচার করা হচ্ছে, তাদের উপর কেস দেওয়া হচ্ছে, এক একজন নেতার উপর একশোটার উপর কেস, এক একজন নেতার প্রোগ্রাম করতে গেলে সেটা পুলিশ বন্ধ করে দিচ্ছে, সেখানে মানুষ দুঃখ পেয়েছে। তাই মানুষ কিছু লোকে তো বাবা বাবারও সমালোচনা করে, কাকারও সমালোচনা করে, দাদারও সমালোচনা করে, সেই সমালোচনা মানুষ করেছে, সব ঠিক হয়ে যাবে আগামী দিনে আমার ধারণা। যারা পুরনো তাদেরও একটা গুরুত্ব আছে, পুরনো সাকসেসফুল। আবার যারা নতুন যারা এসছে তারা না এলে দল কি করে বৃদ্ধি পাবে? ফলে দুদলেরই গুরুত্ব আছে। মানে যেমন যারা, আমি বলছি যেমন যারা পুরনো, দিলীপবাবুর একটা বড় ভূমিকা আছে দলে, শুভেন্দুবাবু উনি দেখুন উনি তিন চারটে মন্ত্রিত্ব ছেড়ে উনি আমাদের দলে এসেছেন, ঠিক আছে, ওনারও গুরুত্ব আছে। ইনি তো অনেকদিন ধরে আছেন, সৌমিত্রবাবু বা ধরুন এটসেট্রা, বা ধরুন উনি জাস্ট অধ্যাপক ছিলেন, সংঘ থেকে এসেছেন আমাদের সুকান্ত বাবু, তো এক একজন এক জায়গা থেকে এসেছেন। তো কুরুক্ষেত্র যুদ্ধ তো মানে এক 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 একজন এক এক রাজা এক এক জায়গা থেকে এসেছেন, একসঙ্গে ধর্মযুদ্ধ করেছেন, সবাই একসঙ্গে ধর্মযুদ্ধ করবে। আমি বলছি মাঝে মাঝে মনে দুঃখ হয়, মানুষ বলে ফেলে তো এনারা বড় নেতা, আমি এর বেশি আর কি বলবো, কিন্তু আমি বলছি আসল যুদ্ধের সময় সবাই এক হয়ে যাবে। দেখুন, প্রথমত Sachin Tendulkar class ten pass, কিন্তু সচিন তেন্ডুলকারের সার্টিফিকেট কিন্তু ক্লাস টেন পাস নয়। তিনি আজকে ভারতরত্ন, তাকে ভারতরত্ন দিয়েছেন, তাহলে আপনি বলবেন যে উনি টেন পাস কেন ওনাকে ভারতরত্ন দিয়েছেন? উনি যেখানে খেলতে গেছেন, যে খেলাটা উনি খেলেছেন সেটাই ওনার। উত্তম কুমার, উত্তম কুমার তো টুয়েলভ পাস বোধ হয়। আপনি উত্তম কুমারকে কি টুয়েলভ পাস হিসেবে ইয়ে করেন? উত্তম কুমার মানে আমাদের যাকে বলে মানে মোর দ্যান এ ডিলিট, মানে একটা মানে সংস্কৃতিকে একটা জায়গায় নিয়ে গেছেন। উত্তম কুমার মারা যাওয়ার পর বাংলা সংস্কৃতি ভেঙে পড়েছে। ফলে মানুষের আলটিমেট জিনিস হলো কোয়ালিফিকেশন না। আমরা সুব্রত ভট্টাচার্য বা মনোরঞ্জন ভট্টাচার্য বা ভাস্কর গাঙ্গুলি এদের আমরা জানার চেষ্টা করেছি এদের কার কি কোয়ালিফিকেশন। এরা যদি পড়াশোনা করার চেষ্টা করতো তাহলে হয়তো খেলা খেলাধুলো করতে পারতেন না। ফলে কোয়ালিফিকেশন ম্যাটার করে না আলটিমেটলি, মানে সাকসেসই শেষ কথা। এবং সেক্ষেত্রে কিন্তু আমি ওনাকে খুব শ্রদ্ধা রেখে বলছি, মানে তথাগত বাবুর থেকে যোজন যোজন মাইল এগিয়ে দিলীপ বাবু। দ্বিতীয়ত হচ্ছে পরে কাকে সভাপতি করবে এটসেট্রা সেটা তো আমাদের কারো বলার নাই, সেটা কেন্দ্রীয় দল বা দল ঠিক করবে এটসেট্রা, সেটা নিয়ে আমার মন্তব্য করার কিছু নেই। হ্যাঁ, আর এই এইটুকুই বলতে পারি, মানে দল ওনাকে সভাপতি করে ভুল করেনি একটা টাইমে। তারপর দল চলছে দলের মতো, এবং এখন তো দল দেখুন ফর্টি পার্সেন্ট ভোট পাচ্ছে পরপর তিনটে ইলেকশনে। শুভেন্দু বাবু, আমরা বলতে পারি না এর কোয়ালিফিকেশন আছে, এর নেই, এই করে বলতে পারি না। দেখুন, যেদিন মুর্শিদাবাদে দাঙ্গা হয় সেই দিন মুর্শিদাবাদে গেছেন দিলীপবাবু। দিলীপবাবুর পথ আটকে দেয় ফারাক্কা ক্রস করার সময়, ওনার পথ আটকে দেয় দুধের গাড়িটা। দিলীপবাবু সেই সময় বিএসএফ কে নিয়ে যান এবং তখন গ্রামের পর গ্রাম জ্বলছে। দিলীপবাবু বিএসএফ কে গ্রামে ঢুকিয়ে, ওনাকে গ্রামে ঢুকতে দেওয়া হয়নি সেদিন, কিন্তু উনি বিএসএফ কে গ্রামে ঢুকিয়ে চলে আসেন, যেটা কোনো নিউজ পেপার, আজকে যে বিভিন্ন নিউজ পেপার বা বিভিন্ন ইউটিউব চ্যানেল যারা নাকি ওনার মানে বিয়ে করা নিয়ে পর্যন্ত সমালোচনা করছে, তারা কেউ এই খবরটা করেনি। ফলে যখন এই কর্তব্যটা করার তখন উনি করেছেন। এবার কালকে আমি বললাম তো, কালকে উনি যেটা গেছেন সুকান্তবাবু তো আপনি বললেন, সুকান্তবাবু বলেছেন, সুকান্তবাবু স্ট্যান্ডই দলের স্ট্যান্ড, এবং তাছাড়া লোকজন দুঃখ পেয়েছে, ঠিক আছে, এটা ঠিক আছে, মানুষ দুঃখ পেয়েছে, মানে ওনার যারা কর্মী যাদের উনি এতদিন বলেছেন লড়াই করো এটসেট্রা, যেহেতু, এবং এটা মহারাষ্ট্র হলে দুঃখ পেত না, এটা যদি কেরালায় হতো ইভেন মানুষ দুঃখ পেত না, যেহেতু পশ্চিমবঙ্গ, যেহেতু পশ্চিমবঙ্গের পুরো রাজনৈতিক পরিস্থিতি বিষিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি, সেই জন্য দিলীপবাবুর কালকের কাজে বহু কর্মীরা দুঃখ পেয়েছেন যে দিলীপদা না গেলে হয়তো ভালো করতো। দেখুন, আমার বিশ্বাস যে এতে পার্মানেন্ট কোনো ক্ষতি হবে না, একটা ইনস্ট্যান্ট একটা ঝটকা বহু কর্মীর মধ্যে একটা লাগবে যে দিলীপবাবু গেলেন, যেখানে আমাদের উপর মমতা ব্যানার্জি এরকম ফলস কেস দিচ্ছে এটসেট্রা, পার্মানেন্ট কোনো ঝটকা লাগবে না, কিছুদিন মধ্যেই সব ঠিক হয়ে যাবে, দেখবেন সবাই একসঙ্গে নামছেন। আমি খুব আত্মবিশ্বাসী যে আগামী দিনে দেখবেন যত বড় নেতারা আছেন সব একসঙ্গে নামবেন এবং এই পশ্চিমবঙ্গে যে সরকার চলছে এদের ফেলে দিতে এরা মানে সর্বতোভাবে একসঙ্গে কাজ করবেন। আমি আপনি আমি লিখে দিচ্ছি আপনাকে, আর কয়েক মাসের মধ্যে দেখবেন যে এরা সবাই একসঙ্গে নেমে এবং সব মনোমালিন্য সবার। এখন দেখুন আমরা দিনের পর দিন একে তো সাফল্য পাচ্ছি না, আমাদের ভোট করতে দেওয়া হচ্ছে না, বুথে বসতে দেওয়া হচ্ছে না, এটসেট্রা, ফলস কেস দেওয়া হচ্ছে, হুম, তারপর বিভিন্নভাবে ম্যানিপুলেট করা হচ্ছে। তো যে জন্য মানুষের একটা দুঃখ আছে, এই আছে, তার মধ্যে উনি কাল গেছেন, সেটা নিয়ে কিছু আমাদের কার্যকর্তার একটা ইয়ে আছে, একটা ক্ষোভ এসছে এটসেট্রা, কেউ ক্ষোভের বহিঃপ্রকাশ করেছেন, দুপক্ষ থেকেই হয়েছে সেটা, কিন্তু এটা পার্মানেন্টলি এটা চলবে না। আমি বলছি যখন আগামী দিনে এই জিনিসটা কিন্তু এক হয়ে যাবে, মানে এটা সবাই এক হয়ে সবাই একসঙ্গে লড়বে, আমার এটা আমার দৃঢ় বিশ্বাস। প্রধানমন্ত্রী মিডল ইস্টের সঙ্গে প্রথম থেকেই ভালো সম্পর্ক রেখেছেন। আমরা কোনোদিন বলিনি যে মুসলিমরা আমাদের শত্রু, কিন্তু যারা নাকি বিশ্বাস করে যে জিহাদি ছাড়া আর কারো বেঁচে থাকার অধিকার নেই, যেমন আপনার এই কাশ্মীরে, কাশ্মীর নিয়ে পরে একদিন একটা ইন্টারভিউ করুন, সেদিন আমি আপনাকে পুরোটা বলবো। কাশ্মীরের প্রত্যেকটা লোক বিশ্বাস করে যে আমরা যারা কাশ্মীরি মুসলিম আছি তারা বাদে সবাইকে আমরা শেষ করে দেবো। সো এখানে একটা ফাইন, এবং আমি বলছি আজকে ধরুন মোহাম্মদ বিন সালমান যদি না থাকতো তাহলে হয়তো সৌদি আরবে গিয়ে উনি ওই সৌজন্যটা দেখাতেন না যেটা আজকে মোদিজি দেখাচ্ছেন। তো এগুলো সময় আছে, এবং ঠিক এখন ঘটনা হচ্ছে যে ফলে আর মমতা ব্যানার্জি মুসলিমদের সঙ্গে যেটা করছেন সেটা সম্পূর্ণ ভোটের জন্য, এর মধ্যে অন্য কোনো উদ্দেশ্য নেই, সম্পূর্ণ ভোটের জন্য। একসময় আপনি জানেন যে সংসদে উনি এই এদের তাড়িয়ে দেওয়ার জন্য ওই কাগজ ছুড়ে মেরেছিলেন। দিলীপবাবু গতকাল যেটা গেছে সেটা তার সঙ্গে ভোটের রাজনীতির কোনো সম্পর্ক নেই, তাদের কোনো সম্পর্ক নেই। আবেগপ্রবণ মানুষ হয়তো চলে গেছেন, এবং আমি আমি আবার বলছি উনি চলে গেছেন, আমরা অনেকে দুঃখ পেয়েছি এর জন্য। কেউ শান্তভাবে সমালোচনা করেছে, কেউ একটু চড়া ভাষায় সমালোচনা করেছেন, উনি আবার রিটালিয়েট করেছেন। আমি কে ঠিক কে ভুল আমি তার মধ্যে যাচ্ছি না এই ব্যাপারটা, এটা কারণ ওনার বিচার করার ক্ষমতা আমার মধ্যে নেই, ওনার বিচার করবেন নাড্ডাজি, ঠিক আছে, মানে আমার তো সেই রায়, উনি সভাপতি, দলের সর্বভারতীয় সহসভাপতি ছিলেন, ঠিক আছে।
তো কিন্তু যদি দলের রুল থাকে, এবং আমি বলছি এই পুরো বিতর্কে সুকান্তবাবু যেটা বলেছেন সেটা দলের স্ট্যান্ড, ঠিক আছে, এবং দল যেটুকু ভাববে সেটুকু, এর বেশি ভাবার আমার কিছু নেই। কিন্তু একটা কথা বলছি, সৌজন্য সারা পৃথিবীতে সবসময় থাকে। গতকাল যেটা হয়েছে সেটাও সৌজন্য। মানুষ দুঃখ পেয়েছে এই কারণে, কারণ মমতা ব্যানার্জি সৌজন্যের কোনো ধার ধারেন না। উনি ওনার ইয়ে মিটিং হয় সেটাকে পার্টির মিটিং করে দেন, অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং। মমতা ব্যানার্জি ওনার কোনো অনুষ্ঠানে কোনো বিরোধী দলের নেতাদের ডাকেন না। কালকে কেন ডেকেছেন আমি জানি না। কোনোদিন কোনো অনুষ্ঠানে উনি কোনো বিরোধী নেতাকে ডাকেন না। এমনকি মানে রেলের কাজ সেটা উনি নিজে গিয়ে ফিতে কেটে দিয়ে চলে আসেন, সেন্ট্রাল গভর্নমেন্টের বা লোকাল এমপিকে উনি ডাকেন না। সেই জন্য মানুষ দুঃখ পেয়েছে। এবার এটা রিকনসাইলেবল, মানে এটা রিকনসাইল করা হবে আগামী দিনে, সবাই একসঙ্গে বসে একসঙ্গে একসঙ্গে চলবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। দেখুন, ঘটনা হচ্ছে যে আমি বলছি তো ওনার সময় সাফল্য এসছে, এটাও ঠিক যেমন তেমন আজকে যারা কাজ করছে রাজ্য সরকারের, রাজ্য বিজেপির হয়ে, তারাও ভীষণ পরিশ্রম করছেন। অত্যাচার অনেক বেড়ে গেছে আজকের দিনে, অত্যাচার অনেক বেড়ে গেছে আজকের দিনে, ভোটের ক্ষেত্রে আরো বেশি অত্যাচার করা হচ্ছে, আরো মানুষকে ইয়ে করতে। ফলে আমি কোনো এক্সকিউজ দিচ্ছি না কি মানে আমি বলছি আমি ওনাকেও ক্রেডিট দিচ্ছি, আজকে যারা আছে তাদেরও ক্রেডিট দিচ্ছি। এবং আজকের পরিস্থিতি আরো মানে জোড়া মানে ইয়ে হয়ে গেছে। যেমন ধরুন দু হাজার একুশে আমরা যে হারি, অনেকে অনেক অনেক ক্ষেত্রে অনেকে একে ওকে দোষ দেয়, কেউ দিলীপবাবুকে দোষ দেন, কেউ একে দোষ দেন, কেউ বলে তৃণমূল থেকে যারা এসেছে তারা দায়ী। আমি মনে করি আমাদের একটা জায়গায় আমরা বেশি ভুল করেছিলাম যে ওরা প্রত্যেকটা মুসলিম ইমামকে গিয়ে ওরা টাকা পয়সা খাইয়েছে এবং খাইয়ে ওরা তাদের বলেছে তোমার কমিউনিটির লোককে আমার ভোট দাও। কারণ দেখুন দু হাজার ষোলোতে আমি অ্যানালিসে আসছি, আমি এই বিতর্কে আসছি না, দু হাজার ষোলোতে মুর্শিদাবাদ মালদা থেকে তৃণমূল কোনো ভোট পায়নি, মানে কোনো সিট পায়নি। দু হাজার একুশে সবকটা সিট পেলো, যেটা আমাদের মানে চিন্তা ভাবনার বাইরে ছিল। আমরা ভাবতে পারিনি যে সিপিএম কংগ্রেস পুরোপুরি তাদের ভোটটাকে ট্রান্সফার করে দেবে তৃণমূলকে। এই যে সিপিএম কংগ্রেস পুরো ভোটটা নো ভোট টু বিজেপি করে ট্রান্সফার করে দিল, এটা আমাদের আয়ত্তের বাইরে ছিল, মানে আমরা ব্যাপারটা ভাবতে পারিনি। ফলে আমি বলছি একুশের মানে আমাদের এগুলো নিয়ে আমরা অ্যানালাইসিস করি, আগের দিকে এগিয়ে যাই। এবং আমার মনে হয় মানে চব্বিশেও দেখুন আমরা যখন নেমেছি, এগেইন মুসলিম ভোট একদম কমপ্লিটলি এক হয়ে গেছে। তার সঙ্গে প্রত্যেকটা মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, তারা এমনভাবে খেলেছে যাতে নাকি হিন্দু এরিয়ায় আমাদের ভোটটা সিপিএম এবং কংগ্রেস ভেঙে দিতে পারে। আমরা সেই জায়গাগুলোকে ডিফেন্ড করতে পারিনি। তো তার মানে এই না যে আমাদের যারা নেতা, আমাদের যারা কর্মী, তাদের কোনো খামতি আছে, ঠিক আছে। ফলে ব্যাপারটা মানে অ্যানালাইসিস করবো আগামী দিনে, আমরা একসঙ্গে এগোবো, আগামী দিনে অ্যানালাইসিস করে আমরা এগোনোর জায়গা আছে আমাদের, মানে ঠিক আছে। এবং আজকের যারা তারা ব্যর্থ, আগে সফল ছিল বা আগের ব্যর্থ আজকে সফল ছিল, আমি এই বিতর্কে যাচ্ছি না। পরিস্থিতি আসে, হয়তো আমার থেকে ভালো আমার প্রতিপক্ষ খেলেছে, সেই জন্য আমি হেরে গেছি। আমার দৃঢ় বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস আজও যে দিলীপবাবু বিজেপি ছেড়ে বেরোবেন না, বিজেপি তৃণমূলে জয়েন করবেন না। এবং আমার আরো দৃঢ় বিশ্বাস যে আর কয়েক মাসের মধ্যে দিলীপবাবু, শুভেন্দুবাবু, সুকান্তবাবু এনারা সবাই একসঙ্গে নামবেন এবং এই সরকার, এই যে অপদার্থ সরকার, এই যে দুর্নীতির সরকার, এই যে মানে বেঙ্গলকে পিছিয়ে নিয়ে যাওয়ার সরকার, এই সরকারকে একদম টেনে নবান্ন চোদ্দ তলা থেকে নামিয়ে একদম কালীঘাটে গিয়ে স্নান করিয়ে বাড়িতে পাঠিয়ে দিয়ে আসবেন। এবং এই কাজটা এনারা তিনজনই একসঙ্গে করবেন। আপনি আজ থেকে ছ মাস পর মিলিয়ে নেবেন, ছ মাস পর দেখবেন সবাই এক হয়ে গেছে। সবাই সাধারণ মানুষের কথা ভেবে সবাই এক এক হবেন, প্রত্যেকে নিজের নিজের কিছুটা জায়গা ছেড়ে, কিছুটা স্পেস ছেড়ে প্রত্যেকে একটা জায়গায় আসবেন। এবং আমি বলছি যে ছাব্বিশে তৃণমূল কংগ্রেস শেষ, এটা আপনি লিখে রাখুন।